নমস্কার দু হাজার পঁচিশ বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দলকে সম্মান জানিয়ে নিবেদন কবি সরকারের আমার মেয়ের বিশ্বজয় হারমনপ্রীত কর যে ক্যাচটা নিলেন সেটা কোনো ক্যাচ নয় দু হাজার বছরের গ্লানি টুটি মুঠ হয়ে ভরে ডিপ কভারের দিকে দৌড় দিলেন ডিপ কভার থেকে ভারতবর্ষের সমস্ত মাকে বলছিলেন মা দেখো মেয়েরা পারে মা তোমাকে একদিন ক্রিকেট মাঠ থেকে তাড়িয়ে দিয়েছিল পাড়ার ছেলেরা বলেছিল যা উঠোনে বসে পুতুল খেল মা আমি সেই উঠোন থেকে উঠে এসেছি আর একটা উঠোনে মধ্যরাতে ঘরে ঘরে ষাট কোটি চোখ তাকিয়ে আছে যে উঠোনের দিকে সেই নবী মুম্বাইয়ের ভরা স্টেডিয়াম থেকে বলছি মেয়েরা পারে তিন স্পিনার রাধা যাদব দীপ্তি শর্মা শ্রীচরণী ওই তাদের কানের দুল কোথায় গেল লিপস্টিক যে কানের দুল দেখে রবি শাস্ত্রীরা কমেন্ট্রি বক্স থেকে মেয়েদের নিতে কে ভালো কে আরও ভালো দর দর করে ঘামছে মেয়েগুলো দৌড়ছে বাউন্ডারির দিকে ছুটন্ত বলের দিকে বল নয় নিজের দুরন্ত আত্মার দিকে ঘামে ভেজা মেয়েদের মুখ যে এত সুন্দর হতে পারে সে আমি কখনো ভাবিনি আমি ভেবেছিলাম রাধা শুধু যমুনাতে জল আনতে যায় বাংলার মেয়ে রিচা ঘোষ বললেন একটাই কথা ছিল শরীরের শেষ বিন্দু দিয়ে দিতে হবে সৌরভ যা পারেননি রিচা সেই বিশ্বকাপ হাতে ধরলেন বাইশ রাত না ঘুমিয়ে যে মেয়েটা মাঠে নেমেছিল সে আরও বাইশ রাত জাগতে পারে স্বপ্ন কাকে বলে যা আমরা ঘুমিয়ে দেখি না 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 স্বপ্ন বলে তাকে যা আজীবন ঘুমোতে দেয় না গত পঞ্চাশ বছরে যত ভ্রূণ হত্যা হয়েছে তারা আজ বলছে আমাদের একটা মাঠ দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাগ দাও আমাদের মেরে ফেলো না আমরাও পারি ঘরে ঘরে পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় মেট্রো রেলে এরোপ্লেনে ভাবা অ্যাটমিকের নাশায় বুকার প্রাইজে ক্ষেপণাস্ত্রে প্রতিটি নক্ষত্র জয় প্রতিটি কন্যা ভрун উঠে দাঁড়িয়ে বলছে কি বলছে মেরা কি বলছে মেয়েরা বলছে আমাদের একটা মার দাও আমাদের একটা বল দাও আমাদের একটা ব্যাট দাও আমরাও সারা ভারতবর্ষকে আনন্দে নবীন আনন্দে গভীর আনন্দে ঈশ চাপা আনন্দ থেকে ইট সরিয়ে মাত্রা আনন্দে তুলি আনন্দে আ মাতাল আনন্দে তুরিও আনন্দে আ সমুদ্র হিমাচল কাঁদিয়ে দিতে পারি